এর জন্য প্রথমে আমি নিব এক টেবিল চামচ বেসন। আপনি চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়াকেও ব্যবহার করতে পারেন। এরপর আমার দরকার এক টেবিল চামচ টক দই। ফ্রেন্ডস, টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, তাই এটা ত্বক থেকে রোদে পোড়া দাগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এবার এতে অ্যাড করব এক চামচ কফি পাউডার। সবশেষে এখানে প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। কফি পাউডার ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বককে দ্রুত ফর্সা, মসৃণ ও উজ্জ্বল করতে অত্যন্ত কার্যকর। এছাড়া এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও অনেক ভালো কাজ করে। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। টক দই ত্বকের কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের যে কোনো ধরনের ইনফেকশন দূর করতেও সাহায্য করে। তাছাড়া নিয়মিত টক দই ব্যবহার করলে আপনার স্কিন টোন আগে থেকে ব্রাইট হতে থাকবে এবং ত্বকের ভিতর গ্লো চলে আসবে। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি দুই থেকে তিনবার ব্যবহার করলেই আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আর আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর, উজ্জ্বল এবং দাগমুক্ত রাখতে চান তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক ঠিক তেমনই হয়ে উঠবে যেমনটা আপনি চান। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটিকে একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেক সময় নানা ধরনের সমস্যা হয়ে থাকে, পাশাপাশি ত্বকের মধ্যে ব্রণ এবং সাদা দাগ হয়ে যায়, যা আমাদের উল্টোপাল্টা খাবার গ্রহণের কারণেই কিন্তু হয়ে থাকে। তেমনই একটি খাবার হচ্ছে ছোলা। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি ছোলা খাবার পর কোন কোন খাবার খাওয়া একদম ঠিক নয়। ছোলা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন সহ নানা ধরনের পুষ্টিগুণ রয়েছে, যার কারণে বিভিন্ন সময়েই আমরা এই ছোলাকে খেয়ে থাকি। তবে আমরা ছোলাকে যেভাবেই খাই না কেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ছোলা খাওয়ার পর কোন কোন জিনিস খাওয়াটা ঠিক নয়। অপোজিশন রিয়াকশনযুক্ত দুটি খাবার একসঙ্গে খেলে তা আমাদের পেটের মধ্যে ভাইরাসের জন্ম দিতে পারে, যার কারণে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, আলসার থেকে শুরু করে আপনার পেটের মধ্যে ক্যান্সার পর্যন্ত হতে পারে। আর ছোলার সাথে যেসব খাবার খাওয়া ঠিক নয় তার প্রথমটি হচ্ছে দুধ বা চা। ছোলা খাওয়ার পর আপনি দুধ বা দুধ দিয়ে তৈরি কোনো জিনিস যেমন সেমাই, পায়েস, চা বা মিল্কশেক খাওয়া উচিত নয়। এমন অনেকেই রয়েছেন যারা ছোলা খাওয়ার পাশাপাশি দুধও খেয়ে থাকেন। আয়ুর্বেদিক শাস্ত্রে এই দুটো খাবারের কোনো কম্বিনেশন নেই। এই দুটো খাবার একসঙ্গে খেলে তা হজম হতে অনেক সময় লাগে, তাই এই দুটো খাবার একসঙ্গে খেলে তা আপনার পেটের মধ্যে গন্ডগোল সৃষ্টি করতে পারে, পাশাপাশি স্কিনেও নানা ধরনের সমস্যা হতে পারে। তবে আপনি যদি ছোলা এবং দুধ দুটোই খেতে চান তবে ছোলা খাওয়ার কমপক্ষে এক ঘন্টা পর দুধ পান করুন, সেক্ষেত্রে আপনি পেটের নানা ধরনের সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে কাঁচা রসুন। ছোলার পাশাপাশি কাঁচা রসুনও কিন্তু কোনো অংশে কম নয়। অনেকেই সকালে খালি পেটে কাঁচা রসুন খেয়ে থাকেন, আবার অনেকেই সকালে খালি পেটে ভেজা ছোলা খেয়ে থাকেন। পুষ্টিগুণ যতই থাক না কেন কোনোভাবেই এই দুটো খাবার একসঙ্গে খাওয়া যাবে না, কারণ এই দুটো খাবার একসঙ্গে খেলে আপনার ত্বকের নানা ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার ত্বকে শুরু হবে একজিমার সমস্যা, আর ভবিষ্যতে এটা আপনার স্কিনকে সাদা করে দিতে পারে। এর জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে ছোলা খাওয়ার পর কখনোই কাঁচা রসুন খাওয়া যাবে না। তৃতীয় জিনিসটি হচ্ছে ডিম। ডিম এবং ছোলা দুটোই হজম হতে অনেকটা সময় নেয়, আর দুটো খাবারই প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তাই এই দুটো খাবার একসঙ্গে খেলে তা হজম হতে সময় নেয়। এই দুটো খাবার একসঙ্গে খেলে কনস্টিপেশন সহ আপনার পেটের মধ্যে নানা ধরনের সমস্যার সৃষ্টি হবে। পেট যদি অসুস্থ হয়ে পড়ে পুরো শরীর অসুস্থ হতে একদম সময় লাগবে না। তাই আমাদের এমন কোনো খাবার খাওয়া উচিত নয় যা খেলে আমাদের কনস্টিপেশনের মতন সমস্যা হতে পারে, কারণ কনস্টিপেশন হলে বিভিন্ন ধরনের রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে শুরু করে দেয়। কারণ কনস্টিপেশন হলে খাবার দীর্ঘ সময় আমাদের পেটের মধ্যে থেকে যায়, যা হজম হতে অনেক সময় নেয় এবং পচতে শুরু করে দেয়। আর খাবার হজম হওয়ার বদলে যদি আপনার পেটের মধ্যে পচতে শুরু করে দেয় তবে তা গ্যাসের সৃষ্টি করবে, যার কারণে আপনার বাতের রোগের সমস্যা দেখা দিতে পারে। পরবর্তী খাবারটি হচ্ছে ছোলা এবং করলা। আপনি যদি ছোলার ডাল খেয়ে থাকেন তবে করলার সবজি খাওয়া থেকে বিরত থাকুন। অনেকেই ছোলার ডাল খাবার পর করলার জুস খেয়ে নেন, কারণ এই দুটো খাবারের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। যাদের ডায়াবেটিস রোগ রয়েছে তারা অবশ্যই করলার জুস খেয়ে থাকেন, তবে ছোলা এবং করলার জুস অবশ্যই আলাদা সময় খেতে হবে। এই দুটো খাবারের মধ্যে কমপক্ষে দুই ঘন্টা ব্যবধান রাখতে হবে। এর ফলে আপনি নানা ধরনের সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন। তবে ছোলার সাথে আপনি এইসব খাবার না খেয়ে গুড় খেতে পারেন। ছোলার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তবে এর সাথে গুড় খেলে তার গুণাগুণ আরও অনেক বেশি বেড়ে যায়। ছোলার সঙ্গে গুড় খেলে তা দ্রুতই হজম হয়ে যায়। ছোলার সঙ্গে গুড় খেলে শরীরের আয়রনের চাহিদা অনেকটা পূরণ হয়ে যায়। এগুলো ছাড়াও এমন অনেক খাবার রয়েছে যা একসঙ্গে খাওয়া একদম ঠিক নয়। তেমনই হচ্ছে ঘি আর মধু।
আপনি যদি ঘি এবং মধু দুটোই খেতে চান তবে এর মধ্যে কমপক্ষে এক ঘন্টা ব্যবধান রাখুন। পরবর্তী খাবার হচ্ছে দুধ এবং পেঁয়াজ। এই দুটো খাবার কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়, যা খেলে আপনার স্কিনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। আমরা প্রায় প্রত্যেকটি রান্নাবান্নাতেই পেঁয়াজের ব্যবহার করে থাকি, তাই খাবার গ্রহণের কমপক্ষে এক ঘন্টা পর দুধ পান করুন। এছাড়াও দুধের সঙ্গে কোনো অ্যাসিডিক খাবার খাওয়া একদম ঠিক নয়, যেমন লেবু, অরেঞ্জ ইত্যাদি। অনেকেই আছেন যারা ফলের পাশাপাশি দুধ পান করে থাকেন, তবে আপনি যদি কোনো প্রকার অ্যাসিড জাতীয় ফল খেয়ে থাকেন তার সঙ্গে কখনোই দুধ পান করবেন না, কারণ দুধের মধ্যে অ্যাসিড জাতীয় জিনিস যেমন লেবুর রস দিলে তা ফেটে যায়। তাই অ্যাসিড জাতীয় ফল খাওয়ার পর দুধ পান করলে অথবা দুধ পান করার পর কোনো অ্যাসিড জাতীয় ফল খেলে তা আমাদের পেটের মধ্যে গিয়ে বিক্রিয়া ঘটায়, যা পেটের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। পরের খাবারটি হচ্ছে মুসুর ডাল আর দই। আপনি যদি মুসুর ডালের বড়া খেয়ে থাকেন তবে তা খাবার পর কখনোই দই খাবেন না, কারণ আয়ুর্বেদ শাস্ত্রে এইসব খাবার একসঙ্গে খাওয়ার প্রতি নিষেধ রয়েছে। কারণ মসুর ডাল এবং দই এই দুটো খাবার একসঙ্গে খেলে আপনার হার্টে নানা ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এইসব খাবারগুলো কখনোই একসঙ্গে খাবেন না। খাবার গ্রহণের প্রতি সচেতন হন, যার ফলে আপনার পেট সুস্থ থাকবে, আর পেট সুস্থ থাকলে সুস্থ থাকবেন আপনি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।